হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো? আজকে আর একটা নতুন দিন। আজকে সকালবেলা রান্না করে নিচ্ছি। দেখো এত গরম হচ্ছে কি বলবো, আজকে থেকে গরমটা একটু বেড়েছে আর পুরো ঘেমে চান করে গেছি। আর আমার গালে ব্যথাটা আর মাড়ির ওপরে ব্যথাটা এখনও রয়েছে। আর তোমাদের সাথে আজকে সারাটা দিন কী করি শেয়ার করব। এই দেখো ঘেমে পুরো একদম ছান করে গেছে এখন। আমার মতো অবস্থা কার কার। দুপুরের পর শুয়ে পড়েছিলাম। আজকে সারাদিন এত ঘুম পাচ্ছিল যে চাইতে পারছিলাম না, ওই জন্য সকালবেলা পুজো টুজো করে স্নান টান করেই শুয়ে পড়েছিলাম। এই দেখো পুরো ঘামছি। আর ওই জন্য তোমাদেরকে আর ভিডিওতে কী কী মানে করেছি দেখাতে পারলাম না। সে ঘুম থেকে উঠেছি, আবার ভাত টাত খেয়ে দিয়ে আবার ঘুম পাচ্ছে, আর পুরো ঘুমিয়ে পড়েছিলাম, এইসবে উঠেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে একটা জিনিস শেয়ার করব, সেটা তো করা হয়নি, আজকে করব। যে শাশুড়ি বিবাহবার্ষিকীতে কী দিয়েছিল সেটা তো দেখানো হয়নি, সেটা আজকে দেখাবো। আর তোমার রান্না বান্না হয়ে গেছে। আর আজকে আমাদের হালখাতায় একটা এ দিয়েছে, ক্যালেন্ডার দিয়েছে একজন। তা মিষ্টিটা তার আগে খেয়ে নিয়েছে সবাই, সেটা দেখাতে পারলাম না। হালখাতায় যে ক্যালেন্ডারটা দিয়েছে আমার খুব পছন্দ হয়েছে, সেই ক্যালেন্ডারটা চলো তোমাদের দেখাই, তোমাদের কার কার ভালো লাগছে দেখাবে। আমার খুব ভালো লেগেছে। এই দেখো লক্ষ্মী গণেশটা কি সুন্দর দিয়েছে দেখতে পাচ্ছ। আমার সবুজ কালারটাও ফেভারিট কালার, আর এত সুন্দর লাগছে, আমি বাইরে লাগিয়ে মানে টাঙিয়ে দিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে এটা। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই আমার শাশুড়ি কী দিয়েছিল, এই ব্যাগের মধ্যে আছে। চলো একটু ভিডিওটা কালো কালো লাগছে লাইটের জন্য, প্লিজ ইগনোর করো তোমরা। এই দেখো এই হারটা দিয়েছে ক্রিস্টালের। আমার এই হারটা ওই ক্রিস্টালটাই বেশি ভালো লেগেছে, চমকাচ্ছে যেটা। এমনি শাড়ির সাথে আমি পরি এটা। আর একটা কানের দিয়েছে, কানেরটা আমার ভীষণ প্রিয়, আমার সব থেকে বেশি কানেরটা ভালো লেগেছে। এই দেখো সামনে থেকে তোমাদের দেখালাম, বুঝতে পারছো কিনা জানিও। কানেরটা আমার খুব ভালো লেগেছে, আর কেমন হয়েছে তুমি জানিও, তোমরা জানিও সরি। আর একটা জিনিস দিয়েছে, তা সেটা হচ্ছে আমাকে ক্যাশ টাকা দিয়েছে, বেশি দেয়নি, 1000 টাকা দিয়েছে, তাতেই আমার অনেকটাই, কারণ ওনার আশীর্বাদ আছে ওতে। আর একটা নমস্কারী শাড়ি আমাকে একজন দিয়েছে, আমার পিসতুতো দিদি, মানে হচ্ছে আমার বোনঝির বিয়েতে দিয়েছে। এতদিন মানে আমি বড় ছিলাম না, এই প্রথম আর কি বড় হিসাবে একটা সম্মান পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ হচ্ছে এতদিন সবার ছোটই ছিলাম, এই প্রথম বাড়িতে আর কি মানে বাড়ির প্রথম মেয়ের আর কি বিয়ে হয়, সেই হিসাবে আমি সম্মানে বড় হই, সেই জায়গায় দিয়েছে। দেখে তোমরা বলো শাড়িটা ঠিক কেমন হয়েছে, কালারটা দেখে বলবে কেমন লাগছে।
আর তোমরা সবাই কে কী করছো জানিও। দেখো কালারটা মিষ্টি কালার না, কি সুন্দর, আর আমার ভীষণ ভালো লেগেছে। আমি এখনও এটা ফলস পাড় পিকো করাইনি, করিয়ে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে ভিডিওটা শেষ করছি। কালকে আবার নতুন ভিডিওতে তোমাদের দেখা হবে। আজকে এই পর্যন্ত, গুড নাইট। সবাই ভালো থেকো। গরমে সবাই জল টল বেশি করে খাবে। এখানে ভিডিওটা শেষ করছি।